নমস্কার বন্ধুরা, উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সাল এবং West Bengal State University fifth semester G E বাংলার একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধের পিডিএফ দিতে চলছি। সেটা হচ্ছে শতবর্ষে কণিকা বন্দ্যোপাধ্যায়। খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, এটা তোমরা একটু হলে দেখে যেও, কারণ তার এবছর একশো বছর পূর্তি হচ্ছে, তো সেখানে খুবই গুরুত্বপূর্ণ এবং তিনি একজন অসাধারণ রবীন্দ্রসঙ্গীত শিল্পী, হয়তো তিনি সর্বশ্রেষ্ঠ রবীন্দ্রসঙ্গীত শিল্পী বলা যেতে পারে। তা এইটা পড়ে রাখা তোমাদের জন্য উচিত, আর এটা নিতে পারবে তোমরা। এই পিডিএফটা অবশ্যই তোমাদের নিয়ে নেওয়া উচিত। লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, password two zero two four. অনেক সাজেশান দেওয়া হয়েছে, প্লেলিস্ট যাবে, স্টাডি মেটেরিয়ালও পেয়ে যাবে। ছোটো চ্যানেল রয়েছে, তাই জন্য হয়তো তোমাদের আগ্রহ থাকবে না, কিন্তু যদি কোনো সমস্যায় পড়ো অবশ্যই আমাকে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।